হ্যালো, তো আমরা এখন বর্তমান Hyderabad আছি এবং Hyderabad চারমিনারের পাশে নিমরা বলে এই বেকারিটা যে দেখছেন খুবই ফেমাস। লাস্ট যখন এসছিলাম আমি Hyderabad, সেটা ডেফিনেটলি ঘুরতে এসেছিলাম। এখানে ওসমানিয়া যে বিস্কিটটা সত্যি কি বলবো অসাধারণ ছিল খেতে। তো চারমিনার এবারও দেখ, মানে চারমিনারের পাশে এই দোকানটাই আছে। চারমিনারে যখন এবার গেছি তখন কিন্তু আমরা এই দোকান থেকে ওসমানিয়া, এই যে OsmaniaBiscuit, এবং এখানে ফেমাস হলো এই MasKhaBan. ওই দেখুন পুরো বড় করে মানে দেওয়া আছে ছবি যে এখানে এসে চা MasKhaBan কিন্তু সকলে ট্রাই করে। আর নিমরা এমন একটা শপ, এমন একটা বেকারি যেটা মোটামুটি সবাই চেনেন, পরিচিত। Hyderabad এ যারা আসেন খুঁজে হয়তো নিমরাতে এসেছেনও হয়তো আপনারা। তো একটা কথা যেটা বলতে বাধ্য, দেখুন কেটলিটা, এত বড় বড় কেটলি দেখেছেন ডিফারেন্ট শেপে। এরকম কেটলিতেই কিন্তু চা গরম করা হয় বা চা বানানো হয়, তৈরি করা হয়। আর ওরকম কাপে কাপে মানে প্রচুর সেল, প্রচুর সেল বলে লাভ নেই। আর বিস্কিটটা ছিল অসাধারণ, মাস্কাবানটাও খুব স্বাদ ছিল আর কি। মাস্কাবানে অ্যাকচুয়ালি শর্ট দেওয়া ছিল, দুধের সর ওটাকেই দেওয়া ছিল, খেতে কিন্তু টেস্টি ছিল, তাই হয়তো এত ফেমাস। তো আর এখান থেকে আমি কী নেবো জানেন তো, ওসমানিয়া বাড়ি নিয়ে যাব, মানে কলকাতাতে নিয়ে যাব। এসছি যখন ওসমানিয়া না নিয়ে যাবো, কারণ বিস্কিটটা মুখে দিতেই জানেন তো একদম মেল্ট হয়ে যায়, দারুণ একটা টেস্ট। যারা Hyderabad আসবেন বলে ভাবছেন ওসমানিয়া বিস্কুটটা ডেফিনেটলি ট্রাই করবেন। না সেটা যদি হয় প্রমোশনাল ভিডিও নয়, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স। আমার কিন্তু দারুণ লেগেছে, খুবই টেস্ট ছিল বিস্কুটটার টেস্ট আর কি, টেস্টি বিস্কিট। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো চলুন আমি বেরিয়ে যাচ্ছি দোকান থেকে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটাকে, এরকম শর্টস কিন্তু এখন দিতে থাকবো, কথায় গল্পেও আসবে এবং এক হাজার এক গল্পে দুটোতেই দিতে থাকবো। Stay tune, bye bye.